9 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হতে আমার মর্তবা যত বড়, একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদাত, দোয়া ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই।
Boy.
9 নম্বর হাদিস শরীফের অর্থ, ব্যক্তি আল্লাহ তাআলার নিকট কিছু চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হন। 10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে দয়া করেন না যা মানুষের উপরে দয়া করেন না।